হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মহা মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া আমার পরীক্ষিত মন্ত্র এটি। আশা করি আমি যে নিয়ম বলবো এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি আপনারা মন্ত্রটি পাঠ করতে পারেন তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আপনারা এই মন্ত্রটির দ্বারাই আপনার চাচাতো বোনের সাথে আপনি গোপনে সহবাস করতে পারবেন। আপনার চাচাতো বোন নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে এই মন্ত্রটির দ্বারাই। আর সে বিবাহিত হোক, আপনার বিবাহিত সে চাচাতো বোন হোক অথবা অবিবাহিত চাচাতো বোন হোক, কোনো সমস্যা নাই। সে বিবাহিত হলেও সমস্যা নাই, অবিবাহিত হলেও কোনো সমস্যা নাই। আপনি আপনার চাচাতো বোনের সাথে শুধু মিলন করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। তাছাড়া চাচাতো বোন ছাড়া অন্য কোনো নারীর উপর যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুধু একমাত্র চাচাতো বোনের উপরেই এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। আর আপনার ওই চাচাতো বোন বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটি পাঠ করতে বলবো যেভাবে সেভাবে এই মন্ত্রটি পাঠ করবেন। আপনার চাচাতো বোন নিজের ইচ্ছাই আপনার বিছানায় আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। এবং সে নিজে থেকে চোখের ইশারায় আপনাকে তার বিছানায় ডাকবে। আপনাকে তার কাছে যাই বলতে হবে না, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এবং আপনাকে যাই তার কাছে মুখ ফুটে বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে, মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে এবং সে গোপনে আপনাকে বিছানায় ডাকবে এই মন্ত্রটির দ্বারাই। আপনাকে তার কাছে যাই বলতে হবে না, সে নিজে থেকে আসবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে আপনার চাচাতো বোন আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে গোপনে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে বিছানায় ডাকবে মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য গোপনে। এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে আমি সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, আপনার চাচাতো বোন আপনার বিছানায় নিজে থেকে গোপনে এসে আপনার সাথে সহবাস করার জন্য কাপড় খুলে দিবে।
তো ভিউয়ার্স, সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো ভিউয়ার্স আপনাদের মাঝে এত খাটাখাটনি করে ভিডিও দিই এবং যাতে আপনারা উপকৃত হন, তো আপনাদের জন্যই তো খাটাখাটনি। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কি পাশে থাকবে? তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, মনে করে দয়া করে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আপনি সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর আপনারা অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, দেখছেন আপনি পারতেছেন না, তো তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন, এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করলে আপনার স্বাস্থ্য বোন আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে গোপনে, এবং কিভাবে কি করলে, এখন আমি সব কিছু বলে দিব। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো এই জন্য বলছি দয়া করে মন্ত্রটি পাঠ করার আগে অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, মূলত এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো উল্লেখ কোনো সময় নাই, উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে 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 সুন্দরভাবে মন্ত্রটি আপনি 104 বার পাঠ করবেন। 104 বার মন্ত্রটি পাঠ করবেন। আর অমুক যেখানে লেখা আছে আপনি আপনার যেই স্বাস্থ্যবানের সাথে মিলন করতে যাচ্ছেন আপনার সেই স্বাস্থ্যবানের যে নামটি সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। 104 বার মন্ত্রটি পাঠ করবেন, 104 বারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। আপনার স্বাস্থ্যবানের যে নামটি এবং যে স্বাস্থ্যবানের সাথে আপনি গোপনে সহবাস করতে যাচ্ছেন সেই স্বাস্থ্যবানের যে নামটি সেই নামটি বসাবেন। আর অমুকের বেটি ওই জায়গায় আপনি আপনার স্বাস্থ্য বোনের বাবার যে নামটি সেই নামটি বসাবেন। 104 বার পাঠ করবেন, 104 বারই ওই জায়গায় তার বাবার নাম উল্লেখ করবেন।
দেওয়ার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে 104 বার পাঠ করে নেবেন। 104 বার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনার ডাইন হাতের তালুতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি একটুখানি মাটি নেবেন, আপনার পায়ের নিচ থেকে একটুখানি আপনি মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনি আপনার ওই ডাইন হাতে করেই ওই মাটি নিয়ে যায় আপনার স্বাস্থ্য বোনের বাসার আশেপাশে আপনাকে যায় ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার সময় শুধু তার নাম ধরে আপনাকে বলতে হবে তিনবার, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই। অমুকের জায়গায় আপনার স্বাস্থ্য বোনের যে নামটি সেই নামটি বসাবেন। আপনার যে স্বাস্থ্য বোনের সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন গোপনে, সে স্বাস্থ্য বোনের যে নামটি সেই নামটি বসাবেন। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনাকে গোপনে ডাকবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে আপনাকে চোখের ইশারায় মিলন সহবাস করার জন্য ডাকবে বিছানায়, অথবা সে নিজে থেকে আপনাকে এসে গোপনে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে বিছানায় এসে হাজির হবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো তার সাথে সহবাস করতে পারবেন, ইচ্ছা মতো আপনি মিলন করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি। তাকে শুধু মুখের কথা বলবেন, সে গোপনে ছুটে চলে আসবে। আর মূলত প্রথমত সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। আর তারপরে আপনার যখন ইচ্ছা হবে তখনই আপনি বলবেন, সে নিজে থেকে গোপনে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।